রাজিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি ইনশাল্লাহ ভাই, খুবই ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি আল্লাহর রহমতে প্রত্যেক সপ্তাহে দুইটা একটা করে প্রোগ্রাম হচ্ছেই।
শুরুতে আপনার মূল্যবান পরিচয় দর্শকে জানিয়ে দিবেন।
ভাই আমার পরিচয় পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে রাজীব dairy farm, এক নামে আল্লাহর রহমতে সবাই চিনি।
এক নামে সবাই চেনে।
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে খামারে ঢুকে দেখলাম ভাই আনকমন আনকমন শিরা চমক নিয়ে আসছেন ভাই,
জি আজকে চমক নিয়ে আইছি দর্শক ভাইয়ের উদ্দেশ্যে। দর্শক ভাই যেগুলা চাই সেইটা নিয়ে আইছি আজকে।
যেগুলো দর্শকরা চেয়ে থাকে আর কি।
জি জি আজকে গাবি আছে আপনার ফিজিয়ান আছে অনেক, কিন্তু গরু দেখাবো ভাই তিনটা, তিন পিস দেখাবো আমি।
আচ্ছা, কেমন কি গাভী আছে আজকে ভাই? জি, 3 পিস,
শুধু হচ্ছে তিনটা তিন জাতের।
তিনটা তিন রকমের।
জি নতুন দর্শকের জন্য আমি বলবো যে এইসব গরু দিয়ে জাত উন্নয়ন করার জন্য একদম 100% ভালো হবে।
আচ্ছা আচ্ছা, যারা বড় বড় খামারি এগ্রো ফার্ম চালা তারা চাইলে এগুলো নিতে পারবে।
জি জি হ্যাঁ, যে বড় বড় খামারিরা এগুলা দিয়ে জাত উন্নয়ন করতে পারবে, তারপর এগুলা খুব সুন্দর হবে ভাই।
মাশাআল্লাহ, যে আসবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে দেখে শুনে আমার বাসায় থেকে নিজের ইচ্ছা মতো নিতে পারবে।
দামগুলো কম বলে দিবেন তো
একদম দাম সীমিত টাকায় ভাই, 2.5 লাখের গরু 2 লাখের নিচে পাবে আজকে।
সর্বোচ্চ? আচ্ছা আচ্ছা, আর তো বড় বড় গাভী তো দাম কম থাকবেই।
জি
তাহলে বেশি কথা বলবো না, পরিচয় জানিয়ে দেবেন আপনার পরিচয় জানান।
জি আমার নাম হচ্ছে রাজীব, ঠিকানা পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজারের পাশে রাজীব dairy farm.
অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে বেশি কথা বলবো না, গরুগুলো দর্শককে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের 1 নম্বরে রাজিব ভাই একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বিগ বডির ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন রাজিব ভাই?
এটা অরিজিনাল একটা পাকিস্তানি ব্রিডের গির, অরিজিনাল 1 নম্বর গির, ঠিক আছে?
জি, পাকিস্তানি ব্রিডের 1 নম্বর গির।
জি জি ভাই, অরিজিনাল একদম বর্ডার ক্রস করা গরু, একদম অরিজিনাল গির যাকে বলে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, ঠিক আছে?
এগুলি সব কি বর্ডার ক্রস? জি, দর্শক যদি সম্পূর্ণ ভিডিও দেখে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে গিরের মাথার বৈশিষ্ট্য, কান, কম্বল, উলান, বাট, মডেল এর মধ্যে আছে কিনা দর্শক আসলে দেখলে যাচাই করতে পারবে ভাই।
জি জি মাশাআল্লাহ। গাভীটাতে কত ওয়েটের গাভী দর্শক যদি সরজমিনে খামারে আসে তাহলে দেখলে পারে বুঝতে পারবে।
জি হুম হুম জি ভাই, অনেক বিগ সাইজের একটা গির, আমি বলতে পারি যে চ্যালেঞ্জ করব না, ঠিক আছে?
জি,
আমার মনে হয় দুই একটা খামারে 10টা খামার মিলে এক আধটি খামারে মিলবে কিনা জানি না, এরকম উলান পালানের গির তো অনেকেই দেখায় ভাই।
এরকম উলান পালান এই গাভী। জি
আসলে এইরাম উলান আর এরম বাট মডেলের আর এত দুধ সহ গির আমি তো মনে করি যে মনে হয় কেউ দেখাতে পারে না।
মাশাআল্লাহ, আপনার লাইভ সাইডে দেখাচ্ছেন।
জি আর এত সুন্দর শান্ত ভাই, সবাই দহন করতে পারবে মা বোন, বুঝছেন?
জি
মানে গির গরু এক কথায় অনেকে ভয় পায়, কিন্তু গির গরু আসলে দেখেন কি শান্ত শিষ্ট, ঠিক আছে, সবাই দহন করতে পারবে।
জি, সবাই দহন করতে পারবে, একদম মা বোনেরা সবাই দহন করতে পারবে।
জি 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 ভাই,
যেই আসবে সরাসরি খামারে এসে দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে।
জি
আর এর যে উলান পালানটা দেখতে পাচ্ছি রাজিব ভাই, কি সুন্দর উলান পালান ভাই।
জি জি ভাই, এর দুধ আছে ভাই দুই বেলা দিয়ে আপনার 22 গল্প করলে করা যাবে নি, আমি 20 লিটার 18 লিটার গ্যারান্টি দেবো, দুধ পাবে 19টা 20টা, কিন্তু 18 লিটার একদম জেনুইন গ্যারান্টি থাকবে ভাই।
জেনুইন দুধ গ্যারান্টি দিবেন 18 লিটার।
জি ভাই, 18 লিটার একদম জেনুইন গ্যারান্টি ভাই।
18। আর সঙ্গে এটা কি বাচ্চা রাজিব ভাই?
আর সাথে দেখেন কি বিডের বাচ্চা দিয়েছে আল্লাহ, দেখেন দেখেন জি গেট আপ ফুল বাচ্চা, দেখেন চুট, আজ 5 দিনকার বাচ্চা, দেখেন চুট কি আইছে, চুটের মডেলটা কি আইছে।
মাশাআল্লাহ, বাচ্চা তো গেটআপ ফুল একটা বাচ্চা। জি জি মাশাআল্লাহ।
আর দেখেন মাথা গেট আপ অরিজিনাল, মনে করেন যে বাহামা বীজের যে বাচ্চাগুলো সেই বাচ্চা জাত পাইছে।
সবকিছু জাতমান এর ভিতরে আছে, যেই নিবে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি, যাচাই করে নিতে পারবে, অরিজিনাল ষাঁড় বাচ্চা ভাই।
অরিজিনাল ষাঁড় বাচ্চা। আর এই যে ভাই, এই যে উলানে যে বাচ্চা লাগাই দিয়েছেন, কি সুন্দর ভাই দুধ মুধ খাচ্ছে, আমি দেখি সব সুন্দর ক্লিয়ার হবে চারটা বাট।
জি জি, একদম ক্লিয়ার হবে। আর দেখেন খুব শান্তশিষ্ট মিজাজের গাভী, আর অনেক বিগ সাইজের কালারটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা কালার আইছে ভাই।
জি জি, অনেক সুন্দর কালার, বাচ্চা সহ গাভী।
জি, বাচ্চা সহ গাভী, দেন বাচ্চার গেট আপটা কি ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা সহ গাভী কোনো দর্শক ভাই নিলে দাম রাখছেন কত টাকা?
ভাই এখনো কো লাভই পড়ি নাই। দেখেন যে বাচ্চাটা, দেখেন যে কি গরুদের বাচ্চা, চুটের মডেলটা কি, কানের মডেলটা কি দেখেন।
জি
আরে বাচ্চাটা আমি ফাটাই দেখা দেবো না, দর্শকে দেখান ভাই।
জি, চারটা বাট সুন্দরভাবে ফাটায় দেখা পালন করে নেন ভাই। আর এই বাটগুলো তো কলা কলা বাট দেখতে পাচ্ছি আমরা।
জি আগে হ্যাঁ এই দেখেন আমি ফাটাই দেখাই দিই, দর্শকে দেখান কি জাত।
জি, চারটা বাট সুন্দর ক্লিয়ার। এক নাম্বার বাট ছিল এটা।
জি দাঁড়ান আগে ভিজাইলি ভাই।
জি জি জি, দর্শকরা দেখেন। আচ্ছা, এইবারে হচ্ছে এক নাম্বার বাট,
এ দেখেন দেখেন একদম মেশিন বরাবর বাড়ায় ভাই।
এই দুই নাম্বার,
জি এইসব গরুর দোয়া খুব মজা ভাই।
এই তিন নাম্বার বাট, এই হচ্ছে চার নাম্বার বাট।
জি জি ভাই, 4 নম্বর।
চারটা বাটই খুব সুন্দর ক্লিয়ার।
জি ভাই, একদম দুধের গ্যারান্টি ভাই, 19টা 20টা পাবে।
দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার।
গুইয়ের গাবি অনেকে দেখায়, এত দুধের গাবি একটা ফিজিয়ানির সাথে পারবে না দুধে ভাই।
মাশাআল্লাহ। দাম রাখছেন কত টাকা গাভীটার?
রোজার মাস ভাই, আকাশ পাতাল দাম চাবো না। এসব গরুগুলা জাত বৈশিষ্ট্য যদি কেউ তৈরি করতে চায়, দেখান মাথার গেট আপ, কানের কান দেখেন পুরা এক হাত করে ভাই।
জি
দেখেন প্রথম বিয়ানো গাবি ভাই, দেখেন এত সুন্দর গরু দাইছে, দেন কান মাথা একদম উল্টানো, গিরের যে বৈশিষ্ট্য থাকার দরকার এর মধ্যে আছে, বুঝছেন, সব কিছুর মধ্যে আছে।
জি, সব কিছুর ভিতরে আছে।
দর্শকে দেখান অনেক বিগ সাইজের একটা বডির গাবি ভাই।
মাশাআল্লাহ, হাঁটা হুটো দেখাচ্ছেন, যেই নিবে সরাসরি দেখে শুনে নিতে পারবে।
জি জি, দেখে শুনে নিতে পারবে। প্রথমে এই গাবিটা আমি আকাশ পাতাল দাম চাবো না ভাই, দাম চাইলে ভাই 3.5 লক্ষ টাকা করে চাওয়া যায়, কিন্তু আমি ওই ভাই দাম চাবো না, একদম সীমিত দাম, 5,000 টাকা লাভ করবো ভাই।
দামটা বলে দেন। জি বলে দেন।
এটার দাম ভাই 2,25,000 টাকা।
2,25,000।
2,25,000। আরও 20টা প্রতিবেদন দর্শক ভাইরা দেখবে, অনেকে করলে এগুলো হাইটে রাখতো, কিন্তু আমি হাইটে রাখবো না ভাই।
জি জি জি, আরো 20টা প্রতিবেদন দেখবে, তারপরে দেখে নিতে পারবে।
জি আরও 20টা প্রতিবেদন যাচাই বাছাই করবে, করে সারি যদি আমার ভিডিও ভালো লাগে, এরম কোয়ালিটি গির যদি পায় তাহলে আমার কথা নিয়ে নিবি ভাই।
আচ্ছা,
2,25,000 দাম চাইছি, দাম চাইলে 3 লাখ পারে চাওয়া যায়, কিন্তু আসলে দাম চাবো না, 2-1 হাজার করে সম্মান করে দর্শক ভাইরা আমি দিয়ে দেবো।
সাইড করে দেন, পরবর্তী 2 নাম্বার দেখাই।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার 2, রাজিব ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, বিস্কিট কালারের বিশাল বডি গাভী। রাজিব ভাই, এটা কি জাত মানের ভাই
জি এই গাভিটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গাভি। আমি বলতে পারি আমার ব্যবসার লাইফে ভাই এত বড় গরু আমি পাই নাই, এত মোটা, এত তাজা আর এত উইটের গাভি আমি পাইনি ভাই।
আপনার ব্যবসার লাইফে? আচ্ছা আচ্ছা, এত বড় সড়ো গাভী।
জি অরিজিনাল একটা আপনার ইন্ডিয়ান জার্সি গাবি বিস্কিট কালারের, সচরাচর এত বিগ বডির গাবি জার্সি পাওয়া যায় না ভাই।
জি মাশাআল্লাহ, এর যে গেট আপ এটা দর্শকরা দেখলে পারে বুঝতে পারবে।
জি ভাই,
আচ্ছা, এই এত বড় বড় গাভী, আনকমন গাভী রাজিব ভাই আপনার খামারে কিন্তু আমরা আর দেখতে পাই নাই ভাই।
জি ভাই, আমি আসলে মূলত এগুলা আল্লাহ রহমতে শুরু করছি। গত সপ্তাহে একটা ভিডিও দিছিলাম, আল্লাহ দিতে সব এক ভাই নিছিল।
জি জি জি,
তে আবার এই যে নতুন ভিডিও করতেছি, এই গরু আমার জানা মতে যে কোনো খামারি এক দেখলে তিনটা একসঙ্গে নিয়ে নেবে।
একসঙ্গে নিয়ে নেবে, তিনটায় তিন জাতের, তিনটায় তিন রকম।
জি ভাই, তিনটা তিন জাত, তিনটা দুইটা এক জাত, আর একটা হচ্ছে তিনটায় তিন জাতি ধরতে গেলে, বুঝছেন।
জি জি
দেখেন অনেক বিগ সাইজের প্রেগনেন্ট অবস্থায় আছে, 9 মাস পড়েছে, অনেক উলান আসবি ভাই।
জি
দেখেন একদম বেলুনের মতো, টানলে মনে করেন পানি কাগজের মতো বলে ভাই, বুঝছেন, পা টানলে পানি কাগজের মতো বলে।
জি মাশাআল্লাহ। জি
আর এত শান্তশিষ্ট, এত বড় গাভী, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, একদম গেট আপ ফুল গরু। দর্শকের সরজমিনে সরজমিনে উলানটা একটু মাপ দিয়ে দেখা।
গেট আপ ফুল কাকে বলে দর্শকে দেখান। জি, পড়ায় দুই হাতের কাছে উলান, আমি মাপে দেখাই দিচ্ছি, দাঁড়ান।
জি
পাশে টান দি ধরে, এই ধরে তো টান দি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন, পড়ায় দুই হাত।
হ্যাঁ মাশাআল্লাহ। মাপ দেন ভাই, কয় হাত? কয় হাত ভাই?
এই যে কি উলান আসবি ভাই, যে গাভী নিবে আল্লাহ রহমতে তার সাথে কথা তো হবি, সে বলবে যে ভাই গরুর কেমন দুধ আইছে।
দুই হাত ভাই মাশাআল্লাহ।
অনেক একদম বেলন উলান ভাই।
প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট 9 মাসে পড়ছে ভাই।
9 মাস রানিং পড়ছে।
জি, 9 মাসে পড়েছে। এই লাই বডি আছে মনে হয়, আমার মনে হয় 13-14 মন ভাই, 13 থেকে 14 মন হবে খালি লাই বডি।
লাইফ ওয়েট 13 থেকে 14 মাস
এত বিগ সাইজের ভাই। দেখেন গরুটা হাঁটাচ্ছে, হাঁটানো দেখেন।
মাশাআল্লাহ। জি জি, হাঁটা হুটো দর্শকরা দেখবে, দেখে শুনে যাচাই করে আপনার কাছে
জি, এই গরুটা হাঁটাচ্ছে, আপনি দর্শকে দেখান ভাই, গরুটা ক্যামেরার মধ্যেই আটবে না।
যে গাভীটা কত বড়, কত ওয়েটের একটা গাভী।
জি ভাই, অনেক,
আর গাভী গরু কিনবে রাজিব ভাই সরজমিনে খামারে এসে।
জি ভাই, অনেক সুন্দর একটা কোয়ালিটি গাভী। দর্শক ভাইরে বলবো যেন খামারে আসে, গরুটা হাঁটাচ্ছে দেখেন, মনে হচ্ছে এক আস্ত, দেখেন যে মোষও এত তাজা হয় না ভাই।
জি জি, এত সুন্দর একটা গাভী, গাভী গরু কিনে দেখে শুনে নিবে।
দেখেন
দাম রাখছেন কত টাকা ভাই?
এই গাভীটা আমি দাম চাবো না ভাই। 2 নম্বর গাভীটা, এটা প্রেগনেন্ট অবস্থায় ভাই, এখন এই অবস্থায় যদি না বেচা হয়, ঠিক আছে, আমি প্রতিবেদন দেওয়ার দরকার দিয়া দিচ্ছি। অনেকে যদি নেয় এই অবস্থায় নিবে, আর এই অবস্থায় যদি না বেচা হয় আমার ইচ্ছা আছে রেডি করে বিক্রি করবো, রেডি করে বিক্রি করবো।
রেডি করে বিক্রি করবেন।
উলান হয় ভাই এক মনে উলান।
সাইড করে দেন, তাহলে পরবর্তীটা দেখাই।
জি ভাই দেখান,
সিরিয়ালের 3 নম্বরে রাজিব ভাই একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা লাল রঙের। এটা কি জাত মানের?
এটা অরিজিনাল একটা দেখেন যে ইয়ের দেখা যায় বাইরের রাষ্ট্র, ওই যে টিভির মধ্যে দেখা যায় ভাই, ভিডিওর মধ্যে নেট খুললে সার্চ দিলে দেখা যায় ভাই, এগুলো অরিজিনাল পাকিস্তানি গুজরাটি গির ভাই।
জি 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 জি, পাকিস্তানি গুজরাটি গির মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল, একটা কালারফুল।
জি ভাই, কোয়ালিটি ফুল কাকে বলে দর্শকে দেখান।
জি
আল্লাহর রহমতে তিনটা গরু দেখাচ্ছি, কোনোটার থেকে কোনোটা কম না। যে কোনো দর্শক ভাই আমার বিশ্বাস ভিডিও দেখা মাত্র একসঙ্গে নিয়ে নেবে।
একসঙ্গে নিয়ে নিবে, তিনটাই খুব সুন্দর কালারফুল।
জি দেখেন কান মাথা উল্টানো অরিজিনাল গুজরাটি গির কাকে বলে দর্শকে দেখান, ঠিক আছে।
জি জি জি, দর্শক
একদম বকনা, এখনো দাঁত হয় নাই কোল, না দাঁত আসে নাই।
আচ্ছা এখনো দাঁতে আসে নাই মাশাআল্লাহ, এটা কোয়ালিটি ফুল ভাই।
জি ভাই, এটা 8 মাস শেষ হয়ে 9 মাসে পড়ছে 2-4 দিন।
এটা ভাই প্রেগনেন্ট আছে কত মাস? এটা 8 মাস শেষ করে 9 মাসে 2-4 দিন পড়ছে।
জি জি ভাই, একদম সুস্থ সবল বকনা গরু ভাই, এর থেকে সুস্থ সবল হয়।
সুস্থ সবল আছে ভাই? আচ্ছা, এই যে কম্বলটা ঢাকিতে দেখায় দেন ভাই।
জি দেখেন কম্বল কি এক হাত করে কম্বল ভাই।
মাশাআল্লাহ, এক হাত করে কম্বল খুব সুন্দর, যাচাই বাছাই করে আপনাদেরকে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারার কালার গুলা দেখেন একদম টকটকা কালার ভাই, একদম বকনা গরু দেখেন, সুস্থ সবল আল্লাহর রহমতে দেখেন সব দিক দিয়ে 100 100 আছে।
জি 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 দর্শক যেই নেবে একটু হাঁটাহুটো দর্শককে দেখাই দেবো, দর্শকরা
হ্যাঁ, মাথার গেট আপ দর্শকের দেখান, গরুটা হাঁটাচ্ছে দেখান, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে 100 100 আছে।
জি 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 সব দিক দিয়ে 100 100 খামারে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ। দেখ দাম ভাই কি করবো ভাই, এক রেট দিয়ে দেবো এই গরুটার, কোনো দর দাম নাই, ঠিক আছে, কোনো দর দাম চলবে না।
দাম রাখছেন কত টাকা গাভীটার বলে দেন ভাই। জি
এই বকনাটা আমি এক রেটে দেবো প্রেগনেন্ট অবস্থায়, একদম সীমিত টাকা ভাই, 2000 টাকা লাভ করবে এই গরু, এই বকনাটার দাম।
2000 টাকা লাভ।
দাম চাইলে 2,30,000-40 চাবো না ভাই, কোনো দর দাম নাই, 1,45,000 টাকা দাম, একদম ফিক্স দাম, একদম 45 একদম ফিক্স দাম।
জি 1,45,000,
দেখেন কেউ দিবে না এই দামে, 10টা প্রতিবেদনের চ্যালেঞ্জ থাকবে দাম নিয়ে ভাই।
কেউ দিবে না। আরো 10টা প্রতিবেদন, জি দাম নিয়ে আরো 10টা প্রতিবেদন এবং
জি আরো 10টা প্রতিবেদন চ্যালেঞ্জ থাকবে দাম নিয়ে। 1,45,000 যে কইলাম, গোটা নামিয়ে গেলে 2.5 লক্ষ টাকা বিক্রি হবে ভাই, ঠিক আছে।
জি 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 অবশ্যই, হ্যাঁ সেটা দর্শকের সব দিক যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে। যে দাম চালাম ওর গায়ে গোছ আছে কয় মন দেখেন, তারপর আবার প্রেগনেন্ট ভাই, 8 মাস শেষ হয় 9 পড়েছে ভাই, বুঝছেন?
জি জি জি
এখন নামা নামা বাচ্চা হয়ে যাবে, গোটার দাম 2.5 লাখ 3 লাখ টাকা দাম হবে।
প্যাকেট গাভি বিক্রি করলে অবশ্যই বাট জোড়াও গ্যারান্টি দিতে হবে।
হ্যাঁ অবশ্যই একদম গ্যারান্টি আছে সবকিছু।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এই তিনটাই দেখাবেন।
জি ভাই,
সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
নাম পরিচয় আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে রাজীব dairy farm, এক নামে সবাই চেনে আলহামদুলিল্লাহ। বেচা কিনা আল্লাহর রহমতে সব দিক দিয়ে ভালো আছে, দর্শক ভাই সব চেনে ভাই আমার।
আচ্ছা, আজকে এই পর্যন্তই।
জি ভাই।